চলুন বাইরে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। এত চেঁচাচ্ছে কাকটা, ওই কথাটা বলুক। ছাদে এসছি এখন সকালবেলায়, আমার মুখ ধোয়া হয়ে গেছে, মাম্মাম ব্রাশ করছে। এই যে মাম্মাম হাই করে দিন সকলকে, দিকে তাকিয়ে ফোনের দিকে। হ্যালো। আর আমাদের নতুন বাড়ির কাজ কতদূর দেখায় চলো, ওই দিকে দেখা যাচ্ছে ছাদ থেকে। পুকুরটার কি অবস্থা দেখো গাইজ। আর এদিকে ছাদে ইট বালি সব রাখা, কারণ ছাদের গাঁথনি হবে। এই ছাদটার যেরকম এতটা গাঁথনি দেওয়া আছে, ওই ছাদটাও ঘেরা হবে ওরকম, সেজন্য সব ইট বালি এখানে তোলা হয়েছে। দু একদিনের মধ্যেই কাজ স্টার্ট হবে। হ্যালো, চলছে না কলটা? আমি চালিয়ে দিচ্ছি, বসুন। তখন বাজছিল ওই আটটা থেকে সাড়ে আটটা মতো। এত পরিমাণ কাক চেঁচাচ্ছে কি বলবো। আর ছাদের কলটা ইউজ করা হয় না বলে দেখো হয়তো শ্যাওলা ট্যাওলা জমে গেছে, একদম অল্প করে জল বেরোচ্ছে। করা কমপ্লিট? কলটা বন্ধ করে দিচ্ছি। চলুন আমার সাথে হাত ধরুন, চলুন নন্দনের কাছে যাবো। চলুন নন্দনের কাছে যাবো। বাবা আমি চলে যাচ্ছি, তাহলে আপনি একা থাকুন ছাদে। ছাদে এলে আর নামতে চাইবে না। আবার আসবে একটু পরে, আবার আসবে একটু পরে। হ্যাঁ গো, হ্যাঁ গো, একটু পরে আসবো আবার। না ছাদে রোদ গরম, আমি থাকবো না। বাবা কাকটা কেমন চেঁচাচ্ছে দেখছেন তো, কামড়ে দেবে এক্ষুনি। একটু জল খেয়ে নি। এই যে আমি ওষুধ নিয়ে বসেছি, এখন খাবো ওষুধ। মাম্মামকে সকালবেলায় ঘুম থেকে উঠে না আমি খালি পেটে জলটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, প্রত্যেক দিন যে ও খায় এমনটা নয়, তবে বেশিরভাগ দিনই ও খায়। ওর ফোটানো জল রাখা থাকে, ওই সিপারটায় রেখে দিই। রাত্রিবেলায় যদি জল খাওয়ার জন্য বায়না করে তখন দিই, আর নাহলে সকালবেলায় দিই। চলো আমি ওষুধটা খেয়ে নিই একবার। হচ্ছে আমার মায়ের ফ্রিজ, ফ্রিজ থেকে আমি জল তুলে ওষুধ খাবো।
মা কিন্তু ফ্রিজে রাখা জলটা খায় না, এমনি ফ্রিজে রাখা অন্যান্য খাবার খায় কিন্তু জলটা সেরকম খায় না। এই মাটির পাত্রতে রাখা থাকে, সারাদিন এখান থেকে এক গ্লাস করে পরিমাণ করে জল খায়। ফ্রিজে রাখা জলের থেকে এই মাটির কলসিটার মধ্যে জল রেখে খাওয়া অনেক উপকার, আর জলটা অনেকটা ঠান্ডাও থাকে, খেতেও বেশ ভালো লাগে। যখন গরমের পরিমাণটা অনেকটা বেশি থাকে তখন একটা কাপড় ভিজিয়ে ওই মটকার চারিদিকে জড়িয়ে রাখে মা।
ইস কি সুন্দর লাগছে, দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি। কি খাচ্ছেন কি? হ্যাঁ কি খাচ্ছেন? তুই ভালো করে ছাড়িয়ে দিস নি ওকে বানানাটা। হুম টেস্টি, ইয়াম্মি, কি সুন্দর লাগছে মাম্মা আপনাকে। হ্যাঁ মিমির খাওয়া হয়ে গেছে, আপনি খেয়ে নিন।
মাম্মার আজকে সকালের ব্রেকফাস্টে থাকছে ছোলার ছাতু, গুড় দিয়ে আর গরম জল দিয়ে আর কি, মানে ফোটানো জল ও যেটা খায় সেই জল দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ও কিন্তু একটা ব্যানানা খাচ্ছিল, তো জানি না এই খাবারটা পুরোটা শেষ করতে পারবে কিনা, কারণ ওর তো এখন একটু প্রবলেম চলছে, পুরোপুরিভাবে খাবার ফিনিশ করছে না। মাঝে মধ্যে তো খাবো নাই বলে দিচ্ছে, আর একটু আধটু যদি জোরাজুরি করা হচ্ছে তাহলে আবার বমি করে দিচ্ছে।
চিনচিনের সাথে আমার আড়ি, ঠিক আছে? আজ থেকে দেখুন কেমন লাথি মারছে, দেখুন দেখুন পচা মেয়েটা কেমন লাথি মারছে, দেখুন। মেরে ফেললো আমাকে, হেল্প মি, হেল্প মি, আমাকে চিনচিন মেরে ফেললো। কামড়ে দিল, নাক কামড়ে দিল, না দিল। খেপি মুখী বাদর মুখী দেখলে গাজালে I hate you.
সকালবেলায় আমাদের দুজনের ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা এইভাবেই সময় কাটাচ্ছিলাম। বুনি ওইদিকে রেডি হয়ে দোকান চলে গেল। গাইজ তোমাদেরকে তো জানানো হয়নি কথাটা, আমাদের যে সোনার দোকানটা আছে, মানে আমার ছোটো কাকার যে সোনার দোকানটা আছে, সেখানে রিসেপশনে আমার বুনি বসছে। প্রায় দু মাস হয়ে গেল ওর জয়েন্ট করা। দু মাস কর্মক্ষেত্রে জয়েন্ট করে বেশ কিছু এক্সপিরিয়েন্স করছে, যা কিন্তু আমার সাথেও কন্টিনিউ ফোনে শেয়ার করে। আর এখন বাড়ি এসে তো সেরকম সময়ই পাইনি এখন ওর সাথে গল্প করার, তবে আশা করছি পেয়ে যাব। আজকে ছিল হাটবার, পাপা সকালবেলায় সবজি মাছ এনে দিয়ে তারপর দোকান গেছে। তো মা সেই শাক বাছছে, মাছ বাছছে, এসব নিয়ে আর কি ব্যস্ত।
আর আমি আর আমার মেয়ে এখানে বদমাইশি করে যাচ্ছিলাম। সকালবেলায় উঠে মাম্মামকে খাইয়ে নিজে খেয়ে ওর জন্য যে কাচাকুচি করা, রান্না করা, এই ঝামেলাটা আর এখানে নেই। কারণ সকালবেলায় উঠি মা যা যা কাচার ছিল কেচে নিয়েছে, আর রান্নাবান্নাও মা আমাদের যখন করবে তখন ওরটাও করে নেবে বলেছে। মোস্ট অফ the time এরকমই হয়, তাই না? মেয়েরা যদি বাবার বাড়ি যায় বা নিজের মায়ের কাছে যায় তাহলে কিন্তু অনেকটা রেস্ট পায়, একটু ল্যাদ খায়, তো সেরকমই ব্যাপার আর কি। তবে হ্যাঁ, সম্পূর্ণটা মা করে দিচ্ছে বলে মাকে ছেড়ে দিলেই হবে না, মায়েরও হাতে হাতে কাজে গিয়ে দিতে হবে, আর সেরকমভাবেই আমি চেষ্টা করেছি।
ছাতা? ছাতা মিমি নিয়ে চলে গেল দোকান।
পেন তুই পেন।
এই তো টেন টেন, দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না, এই আড়ি আড়ি আড়ি, আপনাকেও কামড়ে দেবো। আমি আপনি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালোবাসেন না? পারছি না সহ্য করতে, এটা আমি এটা সহ্য করতে পারছি না।
অনেকটা টাইম হুড়োহুড়ি করার পর আর একদম ভালো লাগছিল না, তাই আমার পাপার যে জায়গাটায় জামা কাপড় থাকে এই একটা ঘরের মধ্যে আলমারি শোকেস সব ছেড়ে এই ছোট্ট জায়গাটায় আমার পাপার জামা কাপড় থাকে। তো এতটা অগোছালো হয়েছিল, সেই জায়গাটাই গুছিয়ে দিলাম ভালো করে।
করেছেন? হাতে রুমাল নিয়ে নিয়েছে, টুপিগুলো গুছিয়ে রাখলাম, সেখান থেকে একটা টুপি নিয়ে মাথায় পরে নিয়েছে। দেখি মুখটা দেখি। এত গরম করছে গাইস, জামা পরিয়ে রাখতে পারছি না, এত গরম। আর ওই যে ওখানে খেলা করছে মামা, মামা ভাগ্নিকে নিয়ে খেলবে কি ও একাই খেলা করছে? হুম হুম যাই। হুম আমি পরবো না, আপনি পরুন। হ্যাঁ আমি পরবো না মামা, পাপা পরবে, পাপা পরবে, কাকাই পরবে, নান্নান পরবে, মামা পরবে।
পাপার জামা কাপড় রাখার জায়গাটা গোছানো হয়ে গেলে আমি ঝটপট মাম্মার জন্য এখানে একটা লেবুর রস রেডি করে নিয়ে আসি। তো এই যে খাও খাও করছি, বাট কিছুতেই খাচ্ছে না। আর ও তো বাড়িতে বাটিতে খায় না, ওর সেই স্ট্র লাগানো গ্লাসটাই খায়। তো আজকে বাটিতে দিয়ে দেখলাম খায় কি না। প্রথমে নানা করলো, বাট পুরোটাই ফিনিশ করে দিয়েছে। বাটি করে জুস খাইয়ে এটা রিয়ালাইজ করলাম ও কিন্তু অনেকটা তৃপ্তি করেই খেলো। এরপর দেখবো যে ও বাটিতে জলটা কতটা খাচ্ছে।
পিঠটায় এখানটা কিসে কামড়ালো? কিসে মশাই? ও সোনারে ভালো হয়ে যাবে। আবার কামড়াচ্ছে। এই জিমিমি খেপে গেছে দেখুন, জিমিমি পাগলের দল। মামা নান্নানকে হামিয়ে দিন একটা।
এ কোথায় যাচ্ছে মামা? নানুন কোথায় যাচ্ছে?
এই চলে যাচ্ছে।
স্কুল যাচ্ছে না বাবা, ঘুরতে যাচ্ছে। চলেন চলেন আমরা যাবো, চলুন এগিয়ে দিয়ে আসি, চলুন। মা কই? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
গাইজ, তোমাদেরকে তো আসল কারণটাই জানানো হয়নি যে আমি কেন হঠাৎ করে বাবার বাড়িতে এলাম। হাজবেন্ড যাচ্ছে দীঘা তার মামাকে নিয়ে, ভাইকে নিয়ে আর শ্বশুরকে নিয়ে, মানে আমার পাপাকে নিয়ে। তো সেজন্যই আমি বলেছিলাম যে বাড়িতে থাকলে একা বোর হবো, আমাকে তাহলে মাদের বাড়িতে দিয়ে আসবে দুদিন। তাছাড়া আমার আর মামামের শরীরটাও বেশ খারাপ ছিল, আমার তো একদমই ভালো লাগছিল না কিছু, সেজন্যই আরও আসা। যাই হোক, দুপুরবেলা হয়ে গেছে, স্নান টান করে এখন লাঞ্চ করতে বসেছি। মামামকেও লাঞ্চ করিয়ে দিয়েছি। আর এখন ও ওর রিক মামাকে পেয়ে দেখো কেমন খেলা করছে।
উল্টে যায় না দেখি সবার। ও মামাম দেখি কিছু চেপেছেন? দোল নাই মামা? ও মামা, মাম্মা মিমিকে বলুন সরি, কান ধরে দিন, সরি বলে দিন। আরে জিনিয়া সরি, জিনিয়া আরে সরি বলেছে, দেখ জিনিয়া সরি বলেছে। রিক এসছে, রিকের সাথে খেলা করছে, সেই থেকে জিনির সাথে খেলা করেনি বলে এই যে জিনির অবস্থা। দেখি মুখটা দেখি, কি কাণ্ড করেছে। ও মামাম সরি বলে দিয়েছেন তো? মিমি এখনো ভাব করছে না, দেখুন ভাব নিয়ে নিন তো, মিমির সাথে ভাব নিয়ে নিন, ভাব নিয়ে নিন এবার, নে এবার ভাব নিয়ে নে। দেখ কান ধরে সরি বলছে, ভাব নিচ্ছে, এবার ভাব করে নে,
আর কি করতে পারবো?
এবার ভাব করে নে অন্তত। দেখ কখন থেকে হাত বাড়িয়ে আছে, দেখ ভাবটাকে দিয়ে দেখ।
মামা স্কুলে মারামারি করে সবারই সাথে।
ঠিক আছে, আর আর ও করবে না, নে সবার সাথে খেলবে না।
ওর সাথে থেকে থেকেই তো আপনি মারামারি শিখবেন।
বলুন না শিখবো না, বলুন সবাই সবাই বন্ধু না। হাত বাড়িয়েছে, দাও এবার হাতটা দাও। এই তো ভাব হয়ে গেছে, হাততালি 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 হাততালি, এই তো ভাব হয়ে গেছে।
ওদের সাথে কিছুক্ষণ থাকলে আমিও নিজেকে ছোট ছেলে ভেবে নিই। এদিকে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর ঘটনাটা তোমরা বুঝতে পারলে তো, মানে মামাম ও রিকু মামাকে পেয়ে সেই থেকে রিকু মামার সাথে খেলা করছে, যিনি মিমিকে পাত্তাই দিচ্ছে না, তাই জিনি আর অত কষ্ট। লাঞ্চ করার পর সারাটা বিকেল ওদের সাথে খেলা করেছে, একবারও ঘুমায়নি।
আমি হাত বুলিয়ে দিচ্ছি মামা, আপনি হাত বুলিয়ে দেবেন না তো দন্দনের মাথায়? একবার হাত বুলিয়ে দিন, একবার হাত বুলিয়ে দিন দন্দনের মাথায়, একবার করে আদর করে দিন, আমার ভালো হয়ে যাবে।
আমি
হুম,
আমি তারে করব।
গাইজ, এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ। মায়ের মাইগ্রেনের সমস্যা আছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। মাইগ্রেন সমস্যা নয়, তার সাথে এত অতিরিক্ত মাত্রায় টেনশন করে যেটা ওনার শরীরের পক্ষে একদমই ভালো না। কি করব বলো, বারণ করলেও শোনে না। হাত চাপিয়ে দিয়ে এসছে, সেটাকে আমায় পুষিয়ে নিতে হবে আর মামামের জন্য ডিনারটা করে নেব। এখন কিন্তু ওকে খাইয়ে দিয়েছি আর ওর জিমিমি আর আরবান মামার সাথে খেলা করছে। এই ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হুম, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।